এটা লোয়ার পোর্শনে খুব সুন্দর আমরা পাইপিং সিস্টেম করে দিয়েছি। সুন্দর একটি কালার আছে, আমি কালারটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কলিজা কালার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে এলাম Ahaliyas Deen Square থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার পরনে এই হিবা সেটটি, যেটা কিনা আপুদের মোস্ট ডিমান্ডিং একটি abaya। আর এটা কিন্তু আমাদের সেকেন্ড টাইম রিস্টক করা। এটা ডিটেলসটা বলে দিচ্ছি। এটা স্লিভের পোর্শনটাতে দেখেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা, যেটা কিনা মাল্টি সুতোর মধ্যে করা। আর এটা লোয়ার পোর্শনে খুব সুন্দর আমরা পাইপিং সিস্টেম করে দিয়েছি। ফুল বডি আমরা দেখতে পাচ্ছি হচ্ছে সম্পূর্ণ সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা লুক। এটার সাথে কিন্তু আপনারা hijab নিকাব নিতে পারবেন। আর এটার মধ্যে খুব সুন্দর একটি কালার আছে, আমি কালারটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কলিজা কালার। এটার আরো একটু ডিটেলস আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে এটার মধ্যে খুব সুন্দর দুইটি পকেট দেওয়া আছে, যেখানে কিনা আপনারা আপনাদের ছোট ছোট জিনিসগুলো ক্যারি করতে পারবেন। আর এটা পরে কিন্তু যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে যেতেও পারবেন, আপনাদেরকে খুব ভালো লাগবে। যার এই কলিজা কালার এবং আমার পরনে এই ব্ল্যাক কালারটি পছন্দ হচ্ছে, একটি স্ক্রিনশটের সাথে ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, সো নির্দ্বিধায় আপনারা দেখে শুনে পারচেজ করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।